I hear the beat, it's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over, no room to rest. My heart's dancing, it's a love conquest. Oh, the melody.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়ায় এবং আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। সবাইকে ঈদের অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকের ব্লগটা আসলে আমার লাস্ট প্রিপারেশান নিয়ে এবং ঈদের জন্য আমার বাসাটাকে কতটা অর্গানাইজ করলাম, মানে ঈদের জন্য একেবারে আমার বাসাটাকে রেডি বিশেষ করে বলা চলে। তো সেই বিষয়ে ব্লগটা থাকছে এবং থাকছে যে আমরা কোরবানির গরুর হাটে গিয়েছিলাম, তো সেইখানে কতটা সুন্দর সময় কাটিয়েছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যারা দেখা শুরু করেছো অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর আমাকেও কিন্তু ঈদের শুভেচ্ছা জানাতে ভুলে যেও না। একজন গৃহিণীর ঈদ উপলক্ষে যে কত ধরনের প্রিপারেশান থাকে আমরা শুধু আসলে গৃহিণীরাই কানেক্ট করতে পারবো। আর ছেলেদের বিষয়ে কোরবানি ঈদের একটাই ঝামেলা যে হ্যাঁ কোরবানি গরু কিনতে হবে বা বাজার সদাই এগুলো, কিন্তু আমাদের পুরো বাসাটাকে ক্লিন করা এবং প্রত্যেকটা জিনিসকে আসলে পার্ট টু পার্টভাবে ম্যানেজ করা it's very difficult. যেমন জিরা থাকে, আদা রসুন বাটা, প্লাস হচ্ছে রান্নাঘরটা ডিপ ক্লিন করা, আর সব মিলিয়ে আসলে একটু একটু করে আমার এই প্রিপারেশনটা নেওয়া। যেমন আমি সবার লাস্টে রান্নাঘরটাকে ডিপ ক্লিন করাচ্ছি, আগে আমার লিভিং রুম, বেডরুম সব কিছুর পর্দা টর্দা ঝুলটুল ঝাড়া সব কিছু হয়ে গিয়েছে ওভারঅল। শুধু আপাকে বললাম যে আপা আপনি এটা ডিপ ক্লিন করে নেন, এবং মশলা সব কিছু হয়ে গিয়েছে, আমার বেরেস্তা করাও হয়ে গিয়েছে। পেঁয়াজের এই বেরেস্তাটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যেটা আমার করা আছে, আমি কিছুদিন আগেই করেছিলাম, এই জন্য এক্সট্রাভাবে আর করতে হয় নাই। যেহেতু আমি একসঙ্গে অনেকগুলো করে বয়মে রেখে দেই, কাচের বয়মে, তো সেই ক্ষেত্রে কিন্তু এইটা এক দুই মাস বা দুই মাস আরামসে তো চলেই যায়। তো আমার হাজব্যান্ড আবার এর ফাঁকে নিয়ে চলে এসেছে বাজার, ঈদের বাজার বলা চলে, সেমাই, চিনি, দুধ সব কিছু। আর আমার শাশুড়ি মা যেহেতু এখানে আছে, আমার শাশুড়ি মা আবার গরুর দুধের সেমাই একেবারেই খায় না, এই জন্য মার জন্য আবার প্যাকেটের দুধের সেমাই রান্না করে দিতে হয়। আর আমরা সবসময় আসলে ঈদের সময় একটু ট্রাই করি যাতে গুঁড়া দুধ দিয়ে আমরা সেমাইটা রান্না করতে, এটা টেস্টটা মনে হয় যে একটু বেশিই পাওয়া যায়।
I hear the beat, it's in my chest, Got me feeling some kind of way. I confess
আসলে এই দশ পনেরো মিনিটের লাইফটা কিন্তু আমাদের লাইফ না, এটাকে জাস্ট আমরা সুন্দরভাবে একটু তোমাদের সাথে প্রেজেন্ট করি বা শেয়ার করি, that's all. But এটার বাইরে যে আমরা কত কাজকর্ম এবং কত কিছু যে থাকে এটা আসলে বলার বাইরে। যেটা আমরা বললাম না যে গৃহিণীরাই শুধু কানেক্ট করতে পারবে, একটা সংসারকে সুন্দর মতো ম্যানেজ করতে গেলে আসলে কত কিছু করতে হয়। আর মাংস, কোরবানির মাংস আসলে কয়দিন খেতে ভালো লাগবে বলো? দুই তিন দিন দিন বা এক সময় যখন কালো কালো হয়ে যাবে টেস্ট লাগে, বাট মাঝখান থেকে একটু সবজি বা একটু ডাল বা ডিম আইটেম, মাছের আইটেম এগুলো তো রাখতেই হয়। এবং কি আমার হাজব্যান্ড মাছের বাজারও এনেছিল, সেগুলোকেও আমি গুছিয়ে রেখে দিয়েছি। আর এখন এই ছোট ছোট মানে কাজগুলো যেগুলো আমার বাকি ছিল সেগুলোকে আমি করে নিচ্ছি।
I hear the beat, it's in my chest. Got me feeling some kind of way.
কাজ ছোট হোক আর বড় হোক, কাজ তো কাজই, করতে গেলে কিন্তু পেরেশানি আমাদেরই হয়ে যায়। আর হাতের কাছে যদি আগে থেকে সব কিছু ম্যানেজ করা থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের জন্য ইজি হয়। এই যে আমি বললাম যে বেরেস্তাটা করাই আছে, আমার একটা জার শেষ হয়েছে এবং আরেকটা ফুল জার আছে, এই জন্য আমি আগে করে রাখলাম না। সব কিছু বাজারের সাথে সাথে আমার হাজব্যান্ড আমার জন্য একটা মেহেদিও এনেছে, যেটা আসলে বরাবরই আমি মেহেদি দিতে পারি না বা সময় হয়ে ওঠে না, এই জন্য পরে আমি আবার হাসতেছিলাম যে তুমি আমার জন্য মেহেদিও নিয়ে এসেছো। তো সেগুলো গোছানোর পরে ভাবলাম যে শাশুড়ি মার রুম, বাচ্চাদের রুমটা একটু ক্লিন করে বেডশিটগুলো চেঞ্জ করে নেওয়া যাক।
I hear the beat, it's in my chest. Got me feeling some kind of way. I confess the rhythm takes.
কেন জানি আমার কাছে মনে হয় যে কাজই শেষ হয় না। যাদের বাসায় ছোট ছোট বাচ্চা আছে তাদের বাসায় কেন জানি কোনো মতে স্বস্তি বা কাজ শেষ হওয়ার কোনো কথাই থাকে না, একেবারেই থাকে না। আমি এই বিছানাটা গুছালাম, একটু পরে হয়তো এলোমেলো হয়ে যাবে, নইলে এই বিছানার ওপরে এসে ড্রয়িং করা শুরু করবে, নইলে এটার ওপরে খেলা শুরু করবে। আসলে ছোট ছোট বাচ্চারা থাকলে যা হয়, যতটাই তুমি ম্যানেজ করে অর্গানাইজ করে রাখতে চাও ততটাও আসলে সুন্দর মতো হয়ে ওঠে না। তারপরও আলহামদুলিল্লাহ, আসলে বাচ্চারা তো বাচ্চা, তাদের জীবনটা এখন যতটা অগোছালো এক সময় তারাই গুছিয়ে রাখবে। তো তারপরে ভাবলাম যে আমার পর্দাগুলোকে আমি টানিয়ে নেই। যারা আজকে আমার ভিডিওটা নতুন দেখছো তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। ভিডিও সম্পর্কে মতামত এবং লাইক দিতে ভুলে যেও না। এবং একটা কথা না বললেই না, আমাকে সবসময় যারা সাপোর্ট করো, ভালোবাসা দাও এবং আমার পাশে আছো, তাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ এবং তাদের প্রতি আমার অনেক ভালোবাসা। আসলে সব কিছু মেনটেন করে একটা ভ্লগ আপলোড দেওয়া কিন্তু খুব টাফ। আমি চেষ্টা করি শেয়ার করার। যাই হোক, আসলে এটা শখ থেকে হোক আর যেটা থেকে হোক না কেন, ভালো লাগা না থাকলে কোনো কিছু সম্ভব না। প্রত্যেকটা কাজের পেছনে ভালো লাগা থাকতেই হবে। এই যে তুমি তোমার বাসাটাকে গুছাচ্ছ, অর্গানাইজ করছো, এখানে যদি তোমার ভালো লাগাটা না কাজ করে যে আমার বাসাটা ঈদের সময় কেমন দেখাবে না দেখাবে, সব কিছু যখন ম্যাটার করে না তোমার লাইফে, তখনই সেটার গুরুত্ব আমরা বুঝতে পারি। যার জন্য আসলে আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা কাজই ইম্পর্টেন্ট আমাদের কাছে এবং ভালো লাগা না থাকলে কোনো কিছুই সম্ভব না।
Unafraid, yeah, it's pumping so loud. It's the rhythm of love, baby, that I found when the music plays. I just can't help but sway. Nothing else matters. It's my heart that obeys.
এই ক্যান্ডেল হোল্ডারটা যেহেতু ওপরের দিকে একেবারে খোলামেলা, এই জন্য ধুলাবালি পড়ে। এটাকে প্রায় উইকলি একবার তো ডিপ ক্লিন করতেই হয়। কিন্তু এই খোলামেলার মানে ক্যান্ডেল হোল্ডারটা না নিয়ে যদি একেবারে লক সিস্টেম নেওয়া হয় সেটা আসলে বেটার। কেননা এত ধুলাবালি, এটা তুমি যতই ক্লিন করো না কেন আজকে করবা কালকে ধুলা পড়ে একেবারেই শেষ। তারপরেও আমি ভিতর এবং বাইরে তোমার হচ্ছে গ্লাস ক্লিনার দিয়ে একটু ডিপ ক্লিন করার চেষ্টা করি। আমি কাজ করছিলাম আর সাইডে সুরা ছেড়ে দিয়েছিলাম, কেননা হজের সময় যাচ্ছে, কালকে আরাফার দিন ছিল, আজকে চাঁদ রাত এবং কালকে হচ্ছে ঈদ। আজকে যদিও সৌদি আরবে ঈদ হচ্ছে, গতকালকে আমাদের এখানে হবে। আনন্দ একটা মনের মধ্যে কেমন জানি সুন্দর একটা অনুভূতি কাজ করে। আলহামদুলিল্লাহ যে এই ঈদটাও আমরা পেয়েছি, আল্লাহর কাছে লাখো শুকরিয়া, এবং যেন পরের ঈদটাও পাই, আসলে এটাই আমাদের চাওয়া। আমি কাজ করছিলাম আর বাইরে ঝুমধারে বৃষ্টি হচ্ছিল আর দৌড়ে বারান্দায় এসেছি, আর কি যে ভালো লাগছিল। বাট মনে মনে একটা টেনশন হচ্ছিল যে আসলে যারা গরু নিয়ে এসেছে কোরবানি হাটে তাদের কি অবস্থা হচ্ছে, আল্লাহ বৃষ্টিটা থামিয়ে দাও। কেননা আমি গরুর বাজারে গিয়ে দেখলাম এবং প্রতিবারই যেয়ে দেখার চেষ্টা করি খুব কাছে থেকে যে তারা কতটা কষ্ট করে একটা পশুর জন্য।
I hear the beat, it's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over, no room to rest. My heart's dancing, it's a love conquest. Oh, the melody, it's smooth and sweet, like honey dripping from a golden bee. It's the soundtrack to my soul's heat, making me move from my head to my feet. My heartbeat, yeah, it's pumping so loud. It's the rhythm of love, Baby, that I found when the music plays. I just
এই তো আমার বাসাটাকে আমি আমার মনের মতো করে একটু ক্লিন করে তারপরে সাজিয়ে নিলাম। যেমনটা আছে আসলে তেমনটাই রাখলাম, নতুন কোনো পরিবর্তন নেই। বাট এই তো একটু পরিপাটি থাকলে না এতটা শান্তি লাগে। নিজের বাসাটা যখনই গোছানো থাকবে সেখানে প্রশান্তি অটোমেটিক চলে আসে। তো তারপরে হচ্ছে যে আমরা বিকেলবেলা রওনা দিলাম, হ্যাঁ গরুর হাটে যাব। আমার শাশুড়ি মাকেও ডাকলাম, বাট উনি যেতে চেল না। আর আমাদের গরুটা যেহেতু কেনা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, যাই হোক সেটাও শেয়ার করব তোমাদের সঙ্গে। আগে তোমাদের গরুর হাটটা দেখিয়ে নেই। তো আসলে বাচ্চাদের জিদ থেকেই কিন্তু আমার হাটে আসা, নইলে আমার একটুও ইচ্ছে ছিল না। আর তাছাড়া সারাদিন অনেক কাজকর্ম করে না অনেক টায়ার্ড লাগছিল। তারপরও ভাবলাম যে আসলে দুই ভাই যাবে, আর আমার হাজব্যান্ডও বলছিল তুমিও চলো, গেলে ভালো হয়। কেননা এই হাটের সময় এত ভিড় থাকে, দুইটা বাচ্চাকে মেনটেন করা কিন্তু আমার হাজব্যান্ডের জন্য কষ্ট হয়ে যেত। তো এক সাইডে দেখলাম অনেক ছাগল, আর এই দুইটা ছাগল দেখে তো আমি জাস্ট রীতিমতো অবাক। মনে হচ্ছিল যে ড্রয়িং করা, অর্ধেকটা হোয়াইট কালার, তার উপরে অরেঞ্জ কালার। মানে আমি এরকম ছাগল কখনো দেখিনি, অনেস্টলি কখনো দেখিনি। দেখো কতটা সুন্দর, আর এরা নাকি যমজ একসঙ্গে হয়েছে, খুবই সুন্দর। মানে খাসিগুলো দেখে না খুব ভাল লাগছিল। এই যে এই ধরনের কালারফুল খাসি আমি কখনো দেখিনি, ফার্স্ট টাইম দেখছিলাম, খুবই ভালো লাগছিল। আসলে এইরকম অভিজ্ঞতাটা না খুব ইম্পর্টেন্ট। আর অনেক ভেড়া ছিল। আমার ছোট ছেলে তো বলছিল যে আম্মু একটা ভেড়া কিনো, একটা ভেড়া কিনো। আর এখানে দেখছিলাম সময় টিভি ইন্টারভিউ নিচ্ছে সব কিছু। আর আমাদের এই গরুর হাটটা যেহেতু উত্তরা দিয়াবাড়ি গরুর হাট, তো সেইখানে একেবারে রমরমা অবস্থা, মানে খুবই বড় একটা বাজার বসে গরুর। তো দেখলাম দেশি বিদেশি সব মিলিয়ে সম্পূর্ণ বাজারটা একটু ঘুরে দেখার চেষ্টা করলাম।
I hear the beat, it's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over. No,
একটা গরু তো হেঁটে আসতে আসতে ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে, আল্লাহ যেন তাকে জীবিত রাখে। আসলে এই এত এত কষ্ট করে আসার পরে একটা গরুর মালিকই জানে যে যদি বিক্রি না হয় সে কষ্টটা, আবার ন্যায্য দাম না পেলে তার একটা কষ্ট। এবং যারা কোরবানির জন্য যাচ্ছে আল্লাহ তাআলা যেন সবার কোরবানি কবুল করে নেয়। এই তো বিশাল বিশাল গরুও আছে। তো আমাদের দেখা শেষ, আমরা এখন যাচ্ছি আমাদের গরুর কাছে। আর আমাদের কোরবানিটাও এবার দিচ্ছি আমরা আঠারো নম্বর সেক্টরে। তো এখানের পরিবেশটা না অন্যরকম, অনেক সুন্দর লাগে। এখানে কোরবানি করে অনেক শান্তি। এখানে তোমার হচ্ছে যে প্রত্যেকটা বিল্ডিং ভাগ করে হচ্ছে যে মাঠের এক কর্নারে আরেক কর্নারে এরকম গরুর যারা কিনবে তারা এখানে রেখেছে। তো এই তো আমাদের গরু রাখার এই জায়গাটা, এখানেই আছে আমাদের গরু।
I hear the beat, It's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over, no room to rest. My heart's dancing.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে আমার বাচ্চারা যাকে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, এটাই আমাদের কোরবানির গরু। আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়। তবে আমি যেহেতু কালকে রোজা রাখছিলাম, এর জন্য বেশিক্ষণ স্টে করতে পারিনি, বাট আবহাওয়াটা এত ভালো ছিল।
মাম্মা স্মাইল, মাম্মা স্মাইল। মাশাল্লাহ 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 মাশাল্লাহ।
মাশাআল্লাহ আমার বাবাটা। তো সবাইকে আবার ঈদের শুভেচ্ছা, তোমরা ভালো থেকো। আজকের জন্য আল্লাহ হাফেজ।